আসসালামু আলাইকুম। ১ কোটি বছরের জমানো ভিডিও। ঝুম বৃষ্টির মধ্যে বের হয়ে গেছি। আমার খুব প্রিয় একটা মানুষের জন্মদিন। আসিফ আর আমি বের হয়ে গেলাম, ফুল কিনলাম। আমি ফুল অনেক বেশি পছন্দ করি, তাজা ফুল নিজে নিতেও পছন্দ করি, মানে কিনতেও নিজের জন্য এবং কাউকে উপহার দিতেও পছন্দ করি। দেন তারপরে ফুল নিলাম, কেক নিলাম, রওনা দিয়ে দিলাম। আর এই যে বসুন্ধরার মধ্যে বৃষ্টির মধ্যে রিক্সা দিয়ে যেতে আসলেই অনেক ভালো লাগে, কিন্তু এই ভালো লাগাটা আসলে আমরা যারা বৃষ্টি বিলাস করি তাদের জন্য এবং বৃষ্টি পরিবেশের জন্যও দরকার আছে। কিন্তু অপর দিক দিয়ে আপনি যখন চিন্তা করবেন যে অতিবৃষ্টির কারণে কৃষকের ফসল তলায়া যাচ্ছে, এটাও কিন্তু একটা ক্ষতির কারণ। তো সব প্রতিটা কাজেরই ভালো এবং খারাপ দিক থাকে। হ্যাঁ, তারপরে আমরা রওনা দিয়ে দিলাম। এই যে উদ্দেশ্যবিহীন গন্তব্যে, আমরা জানি না কোথায় যাব। তো তারপরে রওনা দিয়ে দিলাম যে দেখি কোথায় যাওয়া যায়। সব সময় তো ঢাকা শহরের মধ্যেই সময় কাটানো হয়, তো দেখি একটু দূরে কোথাও যাওয়া যায় কি না। আর এইটা হচ্ছে অনেক দূরে, অনেক দূরে যাচ্ছি। সাধারণত মানুষজন এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করবে, যে ঢাকা থেকে আমি খুলনা যাব বা আমি যশোর যাব, তখন এই জায়গাটায় হয়তো বা মানুষ মানে ব্রেক দেয় খাওয়ার জন্য। আর আমরা মানে চিন্তা করতেছিলাম কোথায় যাব, কোথায় যাব, তারপরে এই জায়গাটায় গেলাম আর কি। তো এখানে অনেক, অনেক দূরেই আর কি। এটা ভাঙার যে গোলচত্বরটা, ওই গোলচত্বরটা অনেক সুন্দর। ওখানে আমরা অনেকটা টাইম স্পেন্ড করছি, কেক টেক কাটছি। তো ওই ভাঙা পার হয়ে, মানে মাওয়া পার হয়ে, পদ্মা সেতু পার হয়ে, ভাঙা পার হয়ে তারপরে এখানে যেতে হয়। এটা অনেক দূরে আর কি। আর মাওয়া তো প্রায় প্রায় মাঝে মাঝেই যাওয়া হয় ইলিশ খাইতে। তো সেই জায়গা থেকে একটু দূরে যেতে পারলে ভালো না? আর আমার কাছে কেন জানি মনে হয় যে আমি ওই ২০ কিলোমিটার, ৫০ কিলোমিটার দূরে চলে যাব, গিয়ে আমি এক কাপ চা খাবো ৩০ টাকা ৫০ টাকা দিয়ে, এটাই আমার কাছে শান্তি। ওই এসি ঘরের মধ্যেই যে সব সময় আমাকে ওই বিলাসিতা করতে হবে, খাইতে হবে, এটা না আমাকে টানে না। আমাকে টানে হচ্ছে প্রকৃতি সব সময়। এই যে গহীন রাস্তা, একটা ভয়ঙ্কর একটা রাস্তা, আমি শুধু দোয়া পড়তেছিলাম, লা ইলাহা পড়তে পড়তে, মানে আমার মনে হচ্ছিল যে এই রাস্তাগুলোয় ডাকাতি হয়, ভিডিও দেখছিলাম সেম ওরকম আর কি। তো যাই হোক, ভালোভাবেই গেছি। আর এই যে একটা মোড়, এই ব্রিজ থেকে নামার পরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, আমরা কোনো রাস্তাই চিনতে পারতেছিলাম না। এত মানুষের থেকে শুনে নিয়ে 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 যেতে হয়েছে। শুধু একটাই কথা, আমার সাথে যারা ছিল তারা আমাকে বলতেছিল যে টিউবওয়েলে চেপে ওখানে পানি খেতে হয় এবং ওখানকার হোটেলে লাকড়ির চুলায় রান্না হয়। দেন তারপরে আমরা কয়েকটা হোটেল পাইছি এখানে, তার মধ্যে এই হোটেলটা একটা, কিন্তু এটাতে আমরা খাই নাই, আমরা অন্য হোটেলে খাইছি। আর সাধারণত এখানে ওই যে বিভিন্ন দেখলাম আমি খেয়াল করে, যাতায়াতের সময় গাড়িগুলাই থামে বেশি। ঢাকা থেকে এত দূরে এত সময় ব্যয় করে এত টাকা খরচ করে কেউ যাবে না আসলে। আর এখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, এখানে নদীর তাজা মাছটাই রান্না করা হয় এবং বিভিন্ন ধরনের মাছ পাবেন আপনি এখানে। শুধু মাছ নয়, মুরগি, হাঁস এবং গরু, আমি গরুর মাংস রান্না দেখছি। তো আমার কথা হচ্ছে এগুলো তো আমরা বাসায় খাই সব সময়, তাহলে আমি কেন এগুলো খাবো? তো আমার কথা, এই যে লাকড়ির চুলা বলছিলাম না যে লাকড়ির চুলায় কাঠের খড়ি দিয়ে রান্না করে ওনারা, একদমই তাই, সেইভাবে। আবার রুটিও পাওয়া যায়, সেটাও দেখছি। তো আমার কাছে মনে হয়েছে যে আমি মাছ খাবো, মাছ খাইতে গেছি। আর আমার এখানে মাছই নাকি বিশেষত্ব, মাছই নাকি অনেক মজা, মানে আর কি ভাত দিয়ে বাংলা খাবার যেটাকে বলে। এই যেখানে আমি খাবারগুলো দেখতেছিলাম সব চেক করে করে কোনটা ভালো লাগে। এটা ওই যে ছোটো মাছ আছে না, মলাঢেলা নদীর মাছ, ওরকম মাছ আর কি। আরও অনেক আছে এখানে। এই যে এটা হলো পাবদা মাছ। তো পাবদা মাছ তো বাসায় খাই, ঢাকায় আছে, তো কেন খাবো আমি, প্রশ্নই আসে না। তারপরে এই যে হাঁস, হাঁস আমাদের পূর্বাচলে আছে, বাসার পাশে এক দৌড় দিলেই পাওয়া যায়, তো কেন ওখানে খাওয়ার আমার তো প্রয়োজন পড়ে না। দেন খুঁজতে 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 তারপরে গিয়ে আমি একটা হোটেল আমরা পাইলাম, ওইটাতেই খাইছি মূলত। ভর্তা ভাত আর হচ্ছে ওরা লাউ দিয়ে শোল মাছ নাকি যেন বলে একটা রান্না করছিল, ওইটাই মজা হয়েছিল। আর আমি আসলে একটা চিংড়ি খেতে চাচ্ছিলাম, কারণ আমি সব ধরনের মাছ খাই না। চিংড়ি, ইলিশ, ওখানে তো ইলিশ নাই, নদীর মাছ, তো সেক্ষেত্রে আমি একটা চিংড়ি পাইছিলাম। কিন্তু আসলে এটা আমার সিদ্ধান্তটা ঠিক ছিল না। আপনারা দেখে জেনে বুঝে খাবেন, এখানে অনেক রান্না থাকে, সবগুলোই যে ফ্রেশ রান্না তা কিন্তু না। এই যে চিংড়িটা কি সুন্দর দেখতে, আল্লাহ, কিন্তু একেবারে গন্ধ বিচ্ছিরি। পরে আমি ফালাই দিছি, আমি খাইতেই পারি নাই আর কি। যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করছি। মানে যে যে মাছগুলো যে কয়টা নিছিলাম, ভর্তা নিছিলাম, ফ্রেশ ছিল চিংড়ি ছাড়া। তারপরে এই যে আমরা আবার ব্যাক করলাম পদ্মা সেতু হয়ে। এটা পদ্মা সেতু না, মানে এটা এখন তো অনেকগুলা ব্রিজ হয়েছে আর কি। তো রওনা দিলাম, ঝুম ঝুম বৃষ্টি পড়তে, ঝুম বৃষ্টি বলে না এটাকে, মানে ঝিরি ঝিরি বৃষ্টি বলে আর কি, সকাল হচ্ছে হচ্ছে এরকম টাইপ আর কি। আর একটা বিষয় আজকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে সবাই আমাকে ছবিতেই জিজ্ঞেস করে, আপু কোথায় যান, কিভাবে যান, কেমনে যান, কি করে যান, হ্যাঁ। তো তাদের প্রশ্নের একটাই উত্তর, কারোর অনুমতি ছাড়া আমি কখনোই কারোর ভিডিও, ছবি কোনো কিছু ফেসবুকে পোস্ট করি না। যদি করি তাহলে মনে করবেন তার প্রতি আমার অধিকার আছে, এই জন্যই আমি করি। আর এই যে মাওয়া ইতে, মাওয়া না, সরি, পদ্মা সেতুতে ওঠার আগে টোল। তো আমি আমার ফ্যামিলির ছবি দিতে গেলেও, যেমন আমার বড় বোন কাজ করে বেকিং নিয়ে, ও টিচার, তো ও কিন্তু বিহাইন্ড the ক্যামেরাতে কাজ করে। ওর মানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, সেতুজ কিচেন নামে আছে আর কি। তো ওর ছবি কিন্তু আমি কোনো দিন শেয়ার করিনি, কারণ ওর পারমিশন নাই। সো আমি কেন আমার সাথে যারা আছে তাদেরটা পারমিশন ছাড়া শেয়ার করতে যাব? এটাই হলো সব থেকে বড় কথা। আর এই যে এত সুন্দর পদ্মা সেতু, আল্লাহ, সকালবেলা দেখতে এত ভালো লাগতেছিল। তো আমি শুধু একটা কথাই বলবো, আপনারা আপনাদের প্রিয়জনদের নিয়ে সবসময় যে শুধু শহরের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে এরকম না, একটু দূরে কোথাও যেতে পারেন প্রকৃতির কাছে সময় নিয়ে, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।